কি অবস্থা তোর সব কি ও এগুলা এগুলোর একটা কাজ আছে তুই বুঝবি আচ্ছা বল তুই কি বলছিস আচ্ছা আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে তুই মানে হঠাৎ এরকম পরিবর্তন হয়ে গেলি আগে কত স্টাইলিশ ছিলি তাই না আমাদের সাথে কত ঘুরতি স্টাইলস তো মতন স্টাইলিশ ম্যান হঠাৎ করে হুজুর কেবাব হয়ে গেল আমার তো এটা ভেবেই নবাক তো বয়স মাত্র অল্প এই কেবল অনার্স প্রথম বর্ষেতে উঠলি হ্যাঁ আমি দেখছি তো তুই তিন বছর থেকে পরিবর্তন হয়ে গেছিস এই যখন এই যখন ইন্টার ফার্স্ট ইয়ারতে উঠলি তখন থেকে দেখছি যে তুই পরিবর্তন হয়ে গেলি কেন আমি তো কিছু বুঝছি না হ্যাঁ আর এভাবে এ বয়সে দাঁড়িয়ে রেখে দিয়েছিস লোকে কি বলবে একবার চিন্তা কর আরে আজীব ব্যাপার তুই এটা কি করছিস শরবত খাবে নাকি তুই এই বয়স থেকেই এখন তো বয়স কম তোর অল্প এই বয়স থেকেই মাজাক্ত নামাজে হয়ে গেছিস নামাজ পড়তে যাছিস আমাকে দেখ আমি শুধু জুম্মার দিন নামাজে যাই হ্যাঁ আর বাকি সব নামাজের আমার কোনো প্রয়োজন হয় না পড়ার তারপর ধর এই তুই বিয়ে করতে চাইছিস অত বয়স এইটা শুনে তো আমি ধর মানে দশ মিনিট হেসেছিলাম যখন প্রথম শুনলাম মানে তুই কি তোর মতন না হা মানে লঞ্চে শোনা নেই তোর লোকে কী বলবে এই ধরনের কাজ করলে হ্যাঁ আমি তো নিজেই অবাক যে আমার বন্ধু এরকম হয়ে গেলো আরে আমার গার্লফ্রেন্ডের অভাব নাই অসংখ্য গার্লফ্রেন্ড বুঝছো এই ধরো তুই জানিস তো গার্লফ্রেন্ডের সাথে তো মাঝে মাঝে হয় অনেক কিছু করা যাবে তো বিয়ে করার কী প্রয়োজন আরে বা এই বয়স এনজয় করবি ফুর্তি করবে মেয়ে নিয়ে ঘুরবি লাইফ এনজয় করার তাই না আর বিয়ে করতে চাইলে লোকে কি বলবে সমাজের কথা একবার চিন্তা কর সমাজ কী বলবে লোকে কী বলবে এই কথা চিন্তা করো তো একটু স্টাগিজভাবে চলতে পারিস নাকি এবার খ্যাত হুজুরের হয়ে চলে তো লোকে অনেক কিছু বলবে তাই না দেখ আমি তো একটা কথা বলি এটা যুগ হচ্ছে মডার্ন যুগ এই যুগে সব হুজুর টুজুর চলে না হ্যাঁ এই যুগে তোর আমার মতন স্টাইলিশ ভাবে চলতে হবে তাছাড়া সমাজে কোনো মূল্য নাই মানুষের লোকে হুজুর হয়ে যদি এখন চলি লোকে কি বলবে তাই না আর তো কোনো কথা বলছিস না কেন আমি তো বুঝছি না এটা কী করছিস তুই শরবত কী এটা ওকে তোমার কথা শেষ হলে অনেক কথা বলে ফেলেছো অনেক একটু পানি খাও দেখাই কি এমন জিনিস পানি তো আচ্ছা টেস পানি হচ্ছে লবণ করতে পানি বুঝছো কি খাওয়ালি তুই বুঝলি ব্যাপারটা হ্যাঁ তুই যখন বললি যে আমি কেন এই বয়সে দাঁড়িয়ে রাখছি এই বয়সে দাঁড়িয়ে রাখলে লোকে কি বলবে তখন আমি এক চামচ লবণ মিশালাম মানুষের সাথে হুম তারপরে যখন বললি যে কেন আমি এই বয়সে এত ধার্মিক হয়ে গেলাম লোকে কি বলবে মানুষ কী বলবে যখন এটা বললি তখন আমার এক চামচ লবণ মিশালাম মানে তুই জয়টায় কথা বলেছিস আমি তারপরে জাস্ট কোনো কথা না বলে শুধু এক চামচ করে লবণ মিশিয়েছি এই পানিটা হচ্ছে আমাদের জীবন আমাদের জীবন আমাদের লাইফ পুরোটা লাইফ আমাদের এখন এই পানি আমাদের লাইফ যদি আমরা ভালোভাবে কাটাতে চাই তাহলে এভাবেই আমাকে স্বচ্ছ থাকতে হবে প্রথমে পানিটা স্বচ্ছ ছিল ফ্রেশ ছিল কিন্তু যখনই আমি আমার জীবনে পানির মধ্যে আমি যখন লবণ মিশালাম এই লবণগুলো হলো মানুষের লোকে কি বলবে এই কথাটা হচ্ছে লবণ লোকে কি বলবে এটা করলে লোকে কি বলবে এভাবে চললে লোকে কি বলবে এটা করলে লোকে কি বলবে হুম এই যখনই তুমি নিয়ে আসছো লোকে কি বলবে তখনই তোমার জীবন আস্তে আস্তে ধ্বংস হয়ে যাবে তুমি যখনই চিন্তা করবে লোকে কী বলবে এই কাজটা করলে তোমার জীবন শেষ আর কোনো দিনই তুমি উন্নতি করতে পারবে না এবং এভাবেই তোমাকে মানে কষ্ট জীবন পার করতে হবে লোকে কী বলবে এই কারণে আমি এটা করব না দাঁড়িয়ে রেখে দিয়েছি এখন দাঁড়িয়ে রাখলে এখন লোকে কী বলবে থাক আমি দাড়িটা কেটে আসি এরকম এরকম চিন্তা ভাবনা তোমাদের এ এখন যদি নামাজ পড়ি লোকে কী বলবে নামাজ যদি না পড়ি জুম্মার দিন তাহলে লোকে কী বলবে এটা তোমার চিন্তা আছে কিন্তু ঠিকই পাঁচ একটা নামাজ পড়ানো কোনো টেনশনই নেই এই বয়সে অল্প বয়সে বিয়ে করতে চাইলে লোকে কী বলবে তাই না এই চিন্তা যখন তোমার মাথায় আছে তখন তুমি জীবনে কীভাবে উন্নতি করবে বলো তুমি একটা ওই যে পানিটা খেলা হ্যাঁ এটা হচ্ছে লোকে কি বলবে যুক্ত পানি তোমার জীবনটা লোকে কি বলবে এই যুক্ত হয়ে আছে এই জন্য তোমার জীবনে এই ধরনের বুঝছো আচ্ছা এবার একটু ফ্রেশ ওয়াটার নেওয়া যাক অর্থাৎ ফ্রেশ জীবন লোকে কি বলবে কোনো চিন্তা নাই এরকম একটা জীবন একদম ফ্রেশ আশা করি তুমি উত্তরটা পেয়ে গেছো যে লোকে কি বলবে যুক্ত জীবন অতিবাহিত করলে এরকমই লবণাক্ত হয়ে যাবে তোমার জীবনটা তাই জীবনে কখনো চিন্তা করবো না লোককে কী বলবে তাই চিন্তা কখনোই করবো না তুমি তোমার জীবনে জাস্ট ইসলাম মেনে চলবা কোরআন এবং শহীদ সুলনা মেনে চলবো তাহলে না লোকে কী বলবে তা কোনো প্রয়োজনই নেই লোকে অনেক কিছু বলবে লোকের কাজই হলো বলা তুমি ভালো কাজ করলে লোকে কিছু বলবে খারাপ কাজ করলেও বলবে লোকে সমালোচনা করবেই সুতরাং লোকের কী বললো সেটা আমার দেখার কোনো দরকার নেই আমি কোরআন শূন্য অনুযায়ী জীবনযাপন করবো এখন লোকে কী বললো না বললো সেটা আমার দেখার কোনো প্রয়োজনই নেই বুঝেছো সত্যি তো তাহলে বুঝলাম লোকে কি বলবে এর কথা কখনোই চিন্তা করা যাবে না আমাদের ইসলাম মেয়ে চলতে হবে আসলে আমি অনেক ভুলের পথে ছিলাম ধন্যবাদ বন্ধু তোমাকে আমি চলে আসবো আজ থেকেই ইনশাল্লাহ ইসলামের পথে